শুধুমাত্র গণমানুষের প্রয়োজনে আমরা রাজনীতি করি, গণমানুষের জীবনের শৃঙ্খলা বিনষ্ট না হয়, শান্তি বিনষ্ট না হয়, সেই লক্ষ্যেই আমাদের পার্টির হাইকমান্ড এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। পাশাপাশি সব পার্টির হাইকমান্ডের সাথে আমিও বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল। আমাদের নেত্রী বলেছেন জনগণের সকল ক্ষমতার উৎস, সুতরাং সেই জনগণকে ধারণ করার যে দল, সেই দলের কর্মী প্রত্যেককে আমি আহ্বান জানাবো, আপনারা যে দেশের প্রয়োজনে গত সতেরো বছর নিরলস পরিশ্রম করেছেন, নির্মম নির্যাতন, স্টিম লড়াই সহ্য করেছেন, সুতরাং সেই গণমানুষের প্রয়োজনে আপনারা আবারও নির্বিঘ্নে নিদ্রাহীনভাবে থেকে গণমানুষের প্রয়োজনে কাজ করতে হবে, নিজের স্বার্থকে জলাঞ্জলি দিতে হবে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে আবারও একইভাবে পরিশ্রম করতে হবে। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মই হয়েছে যুদ্ধের মাধ্যমে। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি আমরা রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে। নয় মাস আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, আমাদের দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানি করতে হয়েছে। এই জাতি বীরের জাতি, এই জাতি কোনো ষড়যন্ত্রকে ভয় পায় না। আর আমরা ছাপ্পান্ন হাজার বর্গমাইল আজকে পুরো বাংলাদেশে ঐক্যবদ্ধ রয়েছি। ফেসিবাদ ব্যতি রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, ইনশাল্লাহ তার সুদূরের নেতৃত্বে যে কোনো ষড়যন্ত্র আমরা উপেক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে একটি উন্নত বিশ্বের অন্যতম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।
পাঁচই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে, যে অন্যায় অত্যাচার হয়েছে, তার বিচার চান কিনা?
দেখুন, আমি তো বললামই, একটি গণহত্যা এবং একটি নারকীয় যে তাণ্ডব চালিয়েছে এই ফেসিবাদের তথা ফেসিবাদীরা এবং ফেসিবাদের দোসররা, তাদের হত্যার বিচার, তাদের যে এই হত্যাকাণ্ডের বিচার শুধু গণ আমি না, গণমানুষ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সকল মানুষ, সকল নাগরিক, ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ। এই গণহত্যার বিচার ইনশাআল্লাহ বাংলাদেশে নিশ্চিত করতে হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ডের বিচার হবে। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা এর বিচার, গণহত্যার বিচার নিশ্চিত করে তারপরে ইনশাআল্লাহ আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সবাই সচেষ্ট হব।
আপনারা রাজনীতি করেন কেন?
দেখুন, রাজনীতি শুধু আমরাই না, রাজনীতি যারাই করে, যারা সাবলীলভাবে, যারা পরিচ্ছন্ন রাজনীতি করছে, তারা দেশের কল্যাণে, দেশের মানুষের প্রয়োজনে, দেশ সেবার ব্রত নিয়ে রাজনীতি করে। ঠিক একইভাবে আমরা যারা ছাত্র রাজনীতি করেছি, তারা শিক্ষার্থীদের জীবন ব্যবস্থা উন্নয়নের জন্য, শিক্ষার মান উন্নয়নে, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার জন্য, পাশাপাশি ছাত্র রাজনীতি শেষ করে গণ আন্দোলন করে গণমানুষের যে অধিকার, সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমরা রাজনীতি করি।
আপনি বাংলাদেশ ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এই যে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে, অনেক ঘাত প্রতিঘাত, মামলা হামলার শিকার হয়েছেন, সবচাইতে বেশি সাপোর্ট কে করেছে আপনাকে? বেশি কে সহযোগিতা কার কাছ থেকে পেয়েছে?
দেখুন, সর্বপ্রথম আমরা যে আদর্শে বিশ্বাস করি, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শ, সেই জাতীয়তাবাদী আদর্শের আমাদের যে জাতীয়তাবাদী আদর্শের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের আপামর জনসাধারণের মনে আজও হৃদয়ের গভীরে রয়েছেন, তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, তার যে বাংলাদেশি জাতীয়তাবাদ, দেশপ্রেমের যে ব্রত, সে দেশপ্রেমের ব্রতই আমাকে অনুপ্রাণিত করেছে এবং পারিবারিকভাবে থেকে পরিবার থেকে শুরু করে সমাজ ব্যবস্থা, গণমানুষের যে অধিকার, সকল কিছুই এই ফেসিবাদের বিপক্ষে ছিল, গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষে ছিল। তাই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ব্রত নিয়ে রাজনীতি করেছি। সুতরাং অনুপ্রেরণা শুধু একটাই, বাংলাদেশের জাতীয়তাবাদ আদর্শ, দেশপ্রেম। দেখুন, আমি একটি রাজনৈতিক দলের কর্মী মাত্র। আমার দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, উনি ইতিমধ্যে আপনি দেখেছেন গণমানুষের প্রয়োজনে জিরো টলারেন্সে রয়েছেন। উনি বলেছেন গণমানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ করলে সেই নেতার বিরুদ্ধে, সেই কর্মীর বিরুদ্ধে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন উনি ইতিমধ্যে। আর সমগ্র বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময় কোনো রাজনৈতিক দলের সবচেয়ে বেশি নেতাকর্মী এই মুহূর্তে রাজনৈতিক সিদ্ধান্তের শিকার হয়েছে।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামীর বাংলাদেশের রূপরেখা বাংলাদেশ জাতীয় দল বিএনপি একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছে তাতে নিহত রয়েছে। আমি এই দলের একজন কর্মী হিসেবে বলতে চাই, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে, সচেতন একজন সমাজকর্মী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একত্রিশ দফা যে ঘোষিত হয়েছে সেই একত্রিশ দফার বাইরে বাংলাদেশের কল্যাণে আর কিছুই নেই। বাংলাদেশের কল্যাণের জন্য এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাই যথেষ্ট।